ওয়েট ওয়েট ভাই, টোয়েন্টি টু ক্যারেটের বালি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো তিরিশ কাতারি রিয়ালের মধ্যে। হ্যাঁ, একদমই ঠিক শুনছেন আপনি, তাও টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের সাথে থ্রি হান্ড্রেড থার্টি কাতারি রিয়াল। এগুলো আমি এক জোড়া কথা বলছি, একটা কথা বলছি না। দেখতেই পাচ্ছেন এখন আপনার স্ক্রিনে। এখানে বাজেটের উপর আপনার নির্ভর করবে, তবে আপনার কিছু পেয়ে যাবেন যেগুলো তিনশো তিরিশ কাতারি রিয়ালে, যেটা আমি অলরেডি মেনশন করলাম, যেগুলো এখন আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর যদি এই যে নিচের এটা কি বলে, এটা কি বলেন আপনারা, এই যে যেটা ঝুলে আছে পাত্রি, আচ্ছা এটা সহ যদি নেন তাহলে এটা চারশো তিরিশ কাতারি রিয়ালের মধ্যে হবে।
পাত্তি, পান পাত্তি।
তারপরে আপনার বাজেটের উপরে কিন্তু এগুলো বাড়বে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আপনারা সাত গ্রাম আট গ্রামেরও এক জোড়া পেয়ে যাবেন। তবে একদমই যাদের বাজেটটা কম তাদের জন্যই হচ্ছে এগুলা, যেগুলা মাত্র তিনশো তিরিশ কাতারি রিয়াল। আমি আবারও মেনশন করে নিচ্ছি, এই যে এইটা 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 এইটা, এই কয়টা না, আরো অনেকে আছে, তবে আমি স্যাম্পলের জন্য এগুলা দেখালাম যাতে আপনারা কেউ ভুল না বুঝেন সেই জন্যই। এগুলা তিনশো তিরিশ কাতারি রিয়াল, এগুলা চারশো তিরিশ কাতারি রিয়াল। আর এগুলোর মধ্যে যদি নেন তাহলে ওইটা অবশ্যই আপনার বাজেট হিসাবে ওয়েট করার পরে। তারপরে আরেকটা বিষয়, সেটা হচ্ছে অনেকে আমাকে কমেন্ট করে জানতে চাচ্ছেন যে নাম কোথায় থেকে বানাতে পারবো। এগুলো এইটিন ক্যারেট গোল্ডের সাথে আরবিতে করা আছে, তবে আপনারা যে বাসায় চান ওই বাসায় কিন্তু করাই দিতে পারবে। আপনার বাংলাতে চাইলে বাংলাতেও লেখা দিতে পারবে। চেইন সহ ওই তো আপনার ন্যূনতম এটা পাঁচশো কাতারি রিয়ালের মধ্যে হবে। তবে আপনার বাজেট হিসাবে এটারই কিন্তু আপনি দুই হাজার তিন হাজার রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই এটা গোল্ড হিসাবে যতটুকু ওয়েট নেবেন ততটুকুর মধ্যেই কিন্তু আপনি নেওয়াতে পারবেন। এগুলো যে অবস্থা আছে এই অবস্থা আপনি বাংলাতেও লেখায় নিতে পারেন মাত্র পাঁচশো কাতারি রিয়ালের মধ্যে।